মামার মৃত্যুর খবর পেয়ে ছেলের সাইকেলে চেপে মামার মৃতদেহ দেখতে যাওয়ার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো ভাগ্নির। চাঞ্চল্য রায়গঞ্জে। মামার মৃত্যুর খবর পেয়ে ছেলের সাইকেলে চেপে মামার মৃতদেহ দেখতে যাওয়ার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো ভাগ্নির। গতকাল রাত 12টা নাগাদ মর্মান্তিক ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জ থানার কুনোর এলাকায়। আশঙ্কাজনক অবস্থায় ওই বধূকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে জরুরি বিভাগের চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। এদিন অর্থাৎ সোমবার বিকেল 5টা নাগাদ ওই বধূর মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই বধূর নাম রাধিকা বর্মন, বয়স 50, বাড়ি কালিয়াগঞ্জ থানার মনোহরপুর সংলগ্ন পান্ডাপাড়া গ্রামে। এ প্রসঙ্গে মৃত বধূর ছেলে সুভাষ বর্মন বলেন, গতকাল রাতে মায়ের মামার মৃত্যুর খবর পেয়ে মাকে সাইকেলে করে দাদুর বাড়িতে নিয়ে যাচ্ছিলাম। বিপরীত দিক থেকে এক মদ্যপ বাইক চালক ধাক্কা মারলে সাইকেল উল্টে একদিকে আমি পড়ে যাই, অন্যদিকে মা। মায়ের মাথায় গুরুতর চোট লাগে। স্থানীয়দের সহায়তায় মাকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে জরুরি বিভাগের চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘাতক বাইকের খোঁজে তল্লাশি শুরু করেছে কালিয়াগঞ্জ থানার পুলিশ। রায়গঞ্জ থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হলেও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে কালিয়াগঞ্জ থানার পুলিশ। এদিন সন্ধ্যায় ওই বধূর মৃতদেহ সংশ্লিষ্ট গ্রামে যেতেই শোকের ছায়া নেমে আসে গ্রামে।
আপনার নাম?
সুভাষ বর্মন।
যে মারা গেছে কে হবে আপনার?
মা হবে।
অন্ধকার সাউন্ডটা। বাড়ি কোথায়?
পান্ডরা।
Post office?
Manoharpur.
থানা?
কালিয়াগঞ্জ।
কালিয়াগঞ্জ থানা। আচ্ছা, কি হয়েছিল? কোথায় যাচ্ছিলাম?
আমার মায়ের মা রাত্রেবেলা 10টার সময় ফোন করলো।
হুম।
মায়ের মামার নাম হবে ভীম।
আচ্ছা, তুমি মরে যাচ্ছিল।
হুম।
তারপর
তারপর কি ওখানটায় কালিয়াগঞ্জ পীরপুকুরে যাই এই ঘটনাটা হলো।
কিসের সাথে?
হ্যাঁ, কি যে স্কুটি তোমার সাইকেলে গেছিলাম তো রাত্রেবেলা, আর স্কুটি একটা এসে হ্যাঁ ধাক্কা দিয়েছিল তো।
কিসের সাথে? কি ঘটনা? স্কুটি ধাক্কা দিয়েছে।
আর বাইকে না,
তুমি
সাইকেল নেই।
সাইকেল নিয়ে তুমি আর কে?
হুম, আমি গেছিলাম, আমার পিসি ছেলে গিয়েছিল, অনেক 4-5 জন গিয়েছিল।
আর তোমার আর
স্কুটি বলতে কি, আর এরা পিছায় ছিল, আমরা আগায় ছিলাম, ঠিক আছে, আর পিছায় ছিল ওরা। তো বাম্পার সামনে তো, আর বাম্পারে কি ও কী হয়েছে না হয়েছে মদ টদ খেতে পারে, হতেই পারে, ঠিক আছে, সিম্পল ঘটনা। তো লাগা দিয়েছে, তো সাইকেলটা পড়েছে এদিকে, দাদাটা ছিল, আর মা পড়ে গেছে রোডের সামনে ধারে একবারে, মাথাটা পড়ে গেছে রোডে একবারে। তো মাথায় জল ঢালাঢালি হয়েছিল, সিম্পল একটু ইসে হয়েছিল, আঘাত হয়েছে ওটাই। তারপর কালিয়াগঞ্জ সাথে সাথে ওখানকার কয়েকটা ছেলে ছিল, বাইক ধরে গিয়েছিল ওরা, তো ওখানে আড্ডা করেছিল, একটা দোকান ছিল সামনে। তো একটা টোটোওয়ালাকে দাঁড়ালো, কালিয়াগঞ্জ ভর্তি করলাম। কালিয়াগঞ্জ বলতেছে ইমার্জেন্সি আছে বেশি, রায়গঞ্জে নিয়ে যেতে হবে। রায়গঞ্জে নিয়ে আসার পরে রায়গঞ্জে ঢোকার পরেই আর কি ইমার্জেন্সিতে তারপর উপরে ওঠায়।
কটা নাগাদ ছিল?
মিনিমাম তখন 12টা 12:30।
12:30 প্লাস।
বাবা আছেন?
বাবা আছে।
বাবার নাম?
গোর্ধন বর্মন।
কি করে বাবা?
সে বাড়িতেই কাজ, কি আর গ্রামের লোকের কাজ বুঝতেই পারতেছি, কৃষিকাজ।
আপনি ছেলে?
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।